স্বাগতম জানিয়ে নতুন করে দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি বেল্ট পেনিসের। বেল্ট পেনিসের মধ্যে কিন্তু এই দুইটা প্রোডাক্ট খুবই গুরুত্বপূর্ণ এবং পপুলার বাংলাদেশে। বাংলাদেশের যে সকল পুরুষেরা আপনারা রয়েছেন যাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, সহবাসে গেলে একেবারেই আপনারা পারফরমেন্স দিতে পারেন না, আপনার স্ত্রী আপনার যে পারফরমেন্স লেভেল তার যে পারফরমেন্স লেভেল তার সাথে মিলতেছে না, আপনার স্ত্রী কিন্তু অনেক বেশি পরিমাণে আপনার কাছ থেকে আশা করে কিন্তু আপনি 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই হার্ড ওয়ালা বেল্ট পেনিসটি নিয়ে এসেছি। এটা কিন্তু লিঙ্গটি পরিধান করতে পারবেন। বেল্টটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের দেওয়া হয়েছে, ওয়াশেবল একটি প্রোডাক্ট। দীর্ঘদিন যাবৎ দীর্ঘবার আপনি ইউজ করতে পারবেন, অলমোস্ট 3 থেকে 4 বছর। সাথে সাথে এই প্রোডাক্টটি কিন্তু আপনি ব্যবহার করলে এটা শক্ত থাকে, সো আপনার সঙ্গী কিন্তু অনেক বেশি তৃপ্তি বা অনুভূতি নিতে পারবে। যাদের ডায়াবেটিস আছে, মেডিসিন খেলে কাজ হয় না, তারা কিন্তু এই প্রোডাক্টটি ইজিলি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে আরও একটি বেল্ট পেনিস রয়েছে যেটা কিন্তু হার্ড ওয়ালা বেল্ট পেনিস নামে পরিচিত। খুবই উন্নত মানের এই ভাইব্রেশন সমৃদ্ধ বেল্ট পেনিসগুলো আপনারা যদি ব্যবহার করেন আপনার লিঙ্গ হবে অনেক বেশি লম্বা, মোটা, সাইজে হবে অনেক বেশি। সাথে সাথে এটার কিন্তু ভাইব্রেটর এবং এটার যে গঠন সেটা কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। বাইরের দিক থেকে সফট, ভেতর দিক থেকে হার্ড। সো আপনার সঙ্গীর কোনো রকম ব্যথা অনুভব হবে না, ফিলিংসটা অনেক বেশি পাবে। বেটার একটা ফিলিংসের মাধ্যমে আপনার সাথে সে যতক্ষণ খুশি চাইবে আপনি ততক্ষণ তাকে সার্ভিস দিতে পারবেন। খুবই উন্নত মানের এই যে বেল্ট পেনিস বা বেল্ট কনডম নামে পরিচিত এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এই বেল্ট পেনিস বেল্টটা কিন্তু খুবই উন্নত মানের দেওয়া হয়েছে। সাথে সাথে এটা কিন্তু হার্ডওয়ালা বেল্ট পেনিস নামে পরিচিত হতো। কারণ যে সকল পুরুষেরা আপনারা একেবারেই সময় পান না, কন্ডম পরলেও কোনো কাজ হয় না, মেডিসিন খেলে কাজ হয় না, ডায়াবেটিস হয়ে গেছে বা বিভিন্ন ধরনের সমস্যা থাকার পরে মেডিসিন সেবনও করতে পারতেছেন না, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি ব্যবহার হয়ে থাকে। বেল্ট পেনিসটি ব্যবহার করলে আপনার যে উপকারিতা হবে, আপনার লিঙ্গ হবে অলমোস্ট 7-8 ইঞ্চি, সেই অনুপাতে মোটা হবে 5 ইঞ্চি 6 ইঞ্চি। এটার ভিতর লিঙ্গ পরিধান করতে পারবেন। একটা বেল্টটা অনেক ভালো থাকার কারণে কোমরে পরিধান করতে পারবেন, বেল্টটা ছোট বড় করা যায়, সাথে সাথে ওয়াশ করে করে দীর্ঘদিন ইউজ করতে পারবেন। সো যারা এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।